তাল গাছের দিকে তাকায় দেখা যায় বাবুই পাখির পাশা দোলে। এই দুই দোলা কি কখনো এক হইতে পারে?
হ্যাঁ স্যার।
স্যার আপনার পরিচয়?
কারো কেউ নই তো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। কি মহাশয়, ভয় পেলে নাকি সিরিয়াস? নাম তো বলি নাই, তুমি আমার নিয়ে সিরিয়াস ভাবে ভাবতেছো সেই কথাই বললাম। কাঞ্চন।
এই যে এই যে কাঞ্চন কইছেন, এই যে কাঞ্চন।
কাঞ্চন বলি নাই, কান চুলকাইতেছে।
এই দিনটার অপেক্ষা ছিলাম আমি। কোন তো জানা খালার দমটা কোন সময় জায়গা, খালার দমটা যাওয়ানোর আগেই আমার এই পুকুরটা দল লইতে, আর উপায় নাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কি সিরিয়াস কাঞ্চন ভাই? এই দিন দুপুরে দাঁড়াইয়া তুমি এই জায়গায় কি করতেছো?
সার পুত। হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কয় বেটা? হ্যাঁ, আটকায় তুই আমার যেমনে আমার নামটা লইছস, আমার তো পালপিটেশন উঠে গেছে গা। ওই অল্প লেগে তো স্ট্রোক করে মরে যেতাম।
আর মনে গেলে অসুবিধা ছিল না।
কি
হাতে কি? হ্যাঁ, এই জমির মালিক মোহাম্মদ সিরিয়াস কাঞ্চন।
জি
জি, হুদাই মানছে তোমারে সিরিয়াস কাঞ্চন কয়। যেই মরিয়ম খালে একটু অসুস্থ হয়েছে, তাতে তুমি এত সিরিয়াস হয়ে গেছো যে সে দ্রুত পকার পর হয়ে যাবো না। পাগলের সুখ মনে মনে রাইতের বেলা তারা গুণ, তো তুমি দিনের বেলায় কিসের খুঁটি কাটতেছো? খাইছো কিছু?
হ্যাঁ বেটা, মুখ সামলা কথা, মুখ সামলা কথা কয়। গ্রামের মধ্যে কেটা কেটা গুটি চালে কেউ জানে না মনে করছস? মরিয়ম খালার সম্পত্তির লোভে তোর বাপে যে তোর বোন রে লেলা দিছে জানি না? ওই যে কিপটে ইমান আলী এর মায়া নাইনের যে লেলা দিছে জানি না মনে করছস? 25 বছর মরিয়ম খালার পোলা হারাইছে আজকে 25 বছর। এই 25টা বছর ধইরা আমি তার পোলা হয়ে ছায়া দিতেছি। সেই মায়ায় এই পুকুরটা খালা আমারে লিখে দিছে। তোর কোনো অসুবিধা?
না। আরে মায়া, মায়া তো মায়া তো মায়া হইলে খালার তো জমি জিরা তোর অভাব নাই, পুকুরটা তোমরা দিব কে? ভালো একটা জমি দিত। আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম খালায় তোমারে দিছে। তো পুকুরটা তুমি করবাটা কি?
এইখানে আমি চাষ করবো ইলিশ।
বালিশ। সারা যে স্বপ্ন দেহ ওইটা কিন্তু দোষ।